কি ভেবেছিস তুই? শরীর দেখিয়ে তুই আমাকে তোর প্রতি আকর্ষণ করতে পারবি? হঠাৎ দরজার দিক থেকে জাংকুকের কণ্ঠ শুনে তে পিছনের দিকে তাকিয়ে দেখে জাংকুক দরজার কাছে দাঁড়িয়ে আছে। তে তাড়াতাড়ি করে আঁচলটা বুকে টেনে জাংকুককে বলে, ভাইয়া তুমি এখানে? একদম ন্যাকামি করবি না। আমাকে এখানে ডেকে এইসব দেখিয়ে এখন প্রশ্ন করছিস আমি এখানে কেন? তোর লজ্জা করলো না? তোকে বারবার ফিরিয়ে দিচ্ছি বলে তুই এইসব করে আমাকে কাছে পেতে চাইছিস? তুই কি ভাবলি এগুলো দেখালেই আমি তোকে ভালোবাসবো? এত যদি শরীর দেখানোর ইচ্ছে থাকে তাহলে যা না, পতিতালয়ে যা, সেখানে তোর মতো মেয়েদের খদ্দেরের অভাব হবে না। ভাইয়া তুমি এসব কি বলছো? আমি ইচ্ছে একদম কথা বলবি না তে। আমি এতদিন তোর সমস্ত কিছু সহ্য করেছি শুধুমাত্র তুই আমার কাজিন বলে, কিন্তু আমি ভাবতে পারিনি তোর মন এতটা নিচে নেমে গেছে, এতটা নোংরা হয়ে গেছিস তুই। আরেকটা কথা, কয়েকদিন পর তোর বিয়ে, তাই আমি কাউকে কিছু বললাম না। বিয়ের আগে এই কয়েকদিন তুই আর আমার সামনে আসবি না, তোর এই মুখ আমি আর দেখতে চাই না, কথাটা মনে রাখিস। কথাটা বলেই জাংকুক রুম থেকে চলে যায়। তে নিস্তব্ধ হয়ে জাংকুকের যাবার দিকে তাকিয়ে আছে। তে তো চেয়েছিল আজ তার ভালোবাসার মানুষটাকে তার ভালোবাসার অনুভূতির কথা জানাবে, কিন্তু তার আগেই যে এমন একটা ঘটনা ঘটে যাবে তা তে কল্পনাও করতে পারেনি। তে দু চোখ বেয়ে অনবরত পানি পড়ছে। তের বাবা সবিনের বড় ভাই নামজুনের একমাত্র ছেলে জাংকুক। ছোটবেলা থেকেই জাংকুকের প্রতি তের আলাদা একটা অনুভূতি কাজ করত। বয়স বাড়ার সাথে সাথে তে বুঝতে পারে জাংকুককে তে ভালোবাসে। সেই থেকেই বিভিন্নভাবে জাংকুকের প্রতি তে তার ভালোবাসার অনুভূতিগুলো প্রকাশ করে গেছে। কিন্তু জাংকুক তের অনুভূতির কোনো পাত্তা দেয়নি, বরং জাংকুক যখন বুঝতে পেরেছে তে জাংকুককে ভালোবেসে ফেলেছে, তখন থেকেই জাংকুক তেকে ইগনোর করতে শুরু করেছে। তে সরাসরিও জাংকুককে অনেকবার বলেছে জাংকুককে তে ভালোবাসে, কিন্তু জাংকুক প্রতিবারই তেকে ইগনোর করে চলে গেছে। তবে তে হাল ছাড়েনি, বারবার জাংকুকের কাছে গিয়ে তার ভালোবাসার কথা জানিয়েছে। তে আজও প্ল্যান করে জিমিনকে বলে জাংকুককে তার রুমে আসতে বলেছিল। এদিকে তে জাংকুকের পছন্দের নীল রঙের শাড়ি পরছিল। তে শাড়ি পরতে পারে না, তে বারবার চেষ্টা করছিল শাড়িটা পরার। তখনই বুকের সামনে থেকে আঁচলটা সরে গিয়ে মাটিতে পড়ে যায়। এরই মধ্যে জাংকুক তে রুমে প্রবেশ করে। দরজার সামনে দাঁড়িয়ে জাংকুকদের এমন দৃশ্য দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তারপরই তেকে এইসব কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে তে নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে, চোখ থেকে অনবরত পানি পড়ছে। জাংকুক কেন তার ভালোবাসা বোঝে না? তে যে জাংকুককে প্রচন্ড রকমের ভালোবাসে।
কেন হচ্ছে এরকম? কেন করছো তুমি জাংকুক ভাইয়া আমার সাথে এমন? আমি যে তোমাকে খুব ভালোবাসি, তুমি কি আমার ভালোবাসা এতটুকু বুঝতে পারো না? আমার ভালোবাসা কি এতটুকু অনুভব করা যায় না জাংকুক ভাইয়া? আমি যে তোমাকে না পেলে মরে যাব। তোমাকে ছাড়া অন্য কাউকে আমার জীবনে আমি চাই না। যে করেই হোক আমার তোমাকে লাগবে, আমি তোমাকে পেয়েই ছাড়বো। রাত বারোটা বাজে। জাংকুক ছাদে দাঁড়িয়ে আছে একা একা। হঠাৎ করে পেছনে কারো উপস্থিতি টের পেতেই জাংকুক পেছনের দিকে তাকিয়ে দেখে তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তেকে দেখা মাত্রই জাংকুকের মাথাটা আবার গরম হয়ে যায়। তের সেই দৃশ্য মনে পড়ে যায়। তুই এখানে কেন তে? তোকে না আমি বলেছি যে আমার সামনে আসবি না? কথাটা বলে জাংকুক চলে যেতে নিলে তে জাংকুকের হাত ধরে জাংকুককে আটকায়। জাংকুক ভাইয়া, আমার কথাটা একটু শোনো প্লিজ। হাত ছাড়তে, তোর কোনো কথা আমি শুনতে চাই না। তে আর কোনো কথা বলল না, হুট করে জাংকুককে জড়িয়ে ধরল। জাংকুক এমন কিছুর জন্য একেবারে প্রস্তুত ছিল না। কি করছিস কি তে? ছাড় আমাকে, তুই আমাকে জড়িয়ে ধরছিস কেন? ছাড়। জাংকুক ভাইয়া, I love you, please তুমি আমাকে একবার ভালোবাসো। তে কি হচ্ছেটা কি? ছাড়তে বলছি, ছাড়। ছাড়বো না, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। তুমি আমার, শুধুমাত্র আমার। জাংকুক এবার আর পারল না, তেকে এক জোরে ধাক্কা দিল, কিন্তু তেও দমে থাকলো না। উঠে এসে জাংকুকে একেবারে কাছে গিয়ে জাংকুকের ঠোঁটে নিজের ঠোঁটটা ডুবিয়ে দিল। তে এমন কাজে জাংকুক বরফের মতো জমে গেল। তে এটা কি করলো? জাংকুকের মাথা যেন শূন্য হয়ে গেছে। তে যে এমন কিছু করতে পারে তা জাংকুক কল্পনা করতে পারেনি। এদিকে তে অনবরত জাংকুকের ঠোঁটে নিজের ঠোঁট চালিয়ে যাচ্ছে। এক মুহূর্তের জন্য জাংকুকেরও কেমন জানি নেশা ধরে গেল। জাংকুকদের কোমর জড়িয়ে ধরে তেকে একেবারে নিজের সাথে মিশিয়ে নিয়ে এবার তের ঠোঁটে জাংকুকও নিজের ঠোঁট চালাতে শুরু করলো। এদিকে জাংকুকের সাড়া পেয়ে তে তো মহা খুশি। তে জাংকুকের মধ্যে আরো বেশি ডুব দিয়ে ফেলল। এরই মধ্যে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করলো। বৃষ্টির মধ্যে ছাদে একজোড়া নরনারী নিজেদেরকে ভালোবাসায় সিক্ত করছে, নিজেদের আলিঙ্গন করছে খুব গভীরভাবে। তে পুরোপুরি জাংকুকে মত্ত। কিন্তু হঠাৎ করে জাংকুক থেমে যায়। এক ধাক্কা দিয়ে তেকে নিজের কাছ থেকে সরিয়ে পরপর তের গালে দুটো থাপ্পড় বসিয়ে দেয়। তে গালে হাত দিয়ে করুণ চোখে জাংকুকের দিকে তাকায়। ও শিট, ছি তে, তুই এই কাজটা আমার সাথে করতে পারলি? তোর এতটুকু লজ্জা করলো না? এই সব করে কি প্রমাণ করতে চাইছিস? আমি তোকে ভালোবাসি না, আমি তোকে ভালোবাসি না, না তোকে ভালোবাসি না কোনোদিন তোকে ভালোবাসবো। তুই আমার বোন হয়ে আমার ভাবতো গা ঘিন ঘিন করছে তে।
এভাবেই বুঝি ছেলেদেরকে নিজের জালে ফেলিস তুই? জাংকুক ভাইয়া, তুমি সব কি বলছো? চুপ, আর একটা কথা তুই বলবি না। আমার চোখের সামনে থেকে তুই এক্ষুনি চলে যা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। একটু আগে যা ঘটলো তারপরে হয়তো দেখবো তুই আমার সাথে বিছানায় উঠে চলে গেছিস। তুই নোংরা হতে পারিস, আমি নোংরা না, তাই ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা। জাংকুক ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি, প্লিজ আমাকে একটু বোঝো। ভালোবাসা? এটাই তোর ভালোবাসা তাই না? নিজের শরীর দেখিয়ে এটাকে ভালোবাসা বলে না, এটাকে চাহিদা বলে। তবে তোর এইসব চাহিদা আমি মেটাতে পারবো না। যদি খুব দরকার হয় তবে বাইরে যা। তোর মতো মেয়েদের এইসব চাহিদা মেটানোর লোকের অভাব হবে না। অনেক সহ্য করেছি, আর না, তোর মতো একটা ক্যারেক্টারলেস মেয়েকে কোনোভাবে সহ্য করা যাবে না। আমি এক্ষুনি ছোট আব্বুকে গিয়ে বলছি। ব্যাস জাংকুক ভাইয়া, আর বলতে হবে না, অনেক বলে ফেলেছ। আমি তোমাকে ভালোবাসি বলে আমার ভালোবাসাকে অপমান করার অধিকার আমি তোমাকে দেইনি। সেই ছোট্টবেলা থেকে আমি তোমাকে ভালোবেসে এসেছি, তোমার মনের মতো নিজেকে তৈরি করেছি। এমনকি আমার বাবার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করার পরও আমি বারবার তোমাকে আমার ভালোবাসার কথা জানিয়েছি, কিন্তু তুমি বারবার আমার ভালোবাসাকে অপমান করে গেছো, আমাকে বাজে বাজে কথা বলেছো। বলতে পারো আমার মধ্যে কিসের এত কমতি ছিল যে তুমি আমাকে একটু ভালোবাসতে পারলে না? আসলে তুমি ভালোবাসা বোঝোই না, তুমি কাউকেই কখনো ভালোবাসতে পারবে না। আমি তোমার সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে গেছি, কিন্তু আজ আজ তুমি আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছ। এরপরে আমি আর কখনোই তোমাকে ভালোবাসার কথা বলবো না জাংকুক ভাইয়া। তুমি বাবাকে বলতে যাচ্ছিলে না আমার বিয়ের কথা? তোমাকে বলতে হবে না, আমি নিজে গিয়ে আমার বাবাকে বলছি তাড়াতাড়ি যেন আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়, তোমার মুখটা যেন আমার দেখা না লাগে। তবে একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমাকে ভালোবেসে যতটুকু কষ্ট পেয়েছি তার থেকে দ্বিগুণ কষ্ট তুমি পাবে। আমাকে হারানোর ভয় তুমি কাঁদবে জাংকুক ভাইয়া, মিলিয়ে নিও। কথাগুলো বলেই তে আর দাঁড়ালো না, ছাদ থেকে নিচে চলে আসলো। এদিকে জাংকুক তে যাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেন জানি তে শেষ কথাগুলো জাংকুকের বুকে অজানা এক ঝড়ের সৃষ্টি করেছে। জাংকুকের এবার মনে হচ্ছে জাংকুক যেন কিছু হারিয়ে ফেলছে। পরদিন সকালবেলা জাংকুক খাবার টেবিলে আসতেই নামজুন জাংকুককে বলে, জাংকুক শোন, তের বিয়ে তো এক মাস পরে হবার কথা ছিল, কিন্তু এক মাস না, এক সপ্তাহ পরেই তের বিয়ে ঠিক করেছি আমরা। হঠাৎ তের বিয়ের কথা শুনে জাংকুক মুখ তুলে নামজুনের দিকে তাকিয়ে বলল, বাবা এত তাড়াতাড়ি হঠাৎ করে? আরে আর বলিস না, তে কাল রাতেই এসে আমাকে আর সবিনকে সব কথা বললো। ও নাকি খুব তাড়াতাড়ি বিয়ে করে কাইয়ের সাথে লন্ডনে সেটেল হতে চাচ্ছে, তারপরে বাকি পড়াশোনা ওখান থেকেই করবে। এদিকে আমিও কাইয়ের বাবার সাথে কথা বললাম, তাদেরও কোনো আপত্তি নেই। কাই আগামীকালকে দেশে চলে আসছে।
আর আমরা আর দেরি করতে চাচ্ছি না, যখন দুজনই রাজি তখন তাড়াতাড়ি কাজটা সেরে ফেলাই ভালো। তুই এই কদিন আর অফিসে যাস না, অফিসটা আমি সামলে নেব, তুই তের সাথে সাথে থাকিস। ওর বিয়ের শপিং থেকে শুরু করে সব কিছুতে তুই ওকে হেল্প করবি, ওকে? আচ্ছা বাবা। নামজুনের কথা বলা শেষ হতেই জাংকুক মনে মনে বলে, তের হঠাৎ করে এতটা পরিবর্তন, তে এক রাতের মধ্যে বিয়ে করতে রাজি হয়ে গেল, তে এত তাড়াতাড়ি বিয়েটা করে ফেলতে চাইছে। ও গড, আমি এসব কি ভাবছি? ওর তো বিয়ে হবার কথাই ছিল, বিয়েটা যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য ততই ভালো। জাংকুক ভাইয়া, তুমি কোথায় থাকো বলো তো? আমি সারা বাড়ি তোমাকে খুঁজেছি। তে তুই হঠাৎ করে আমার রুমে কি করছিস? এত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি রেডি হও। কেন? আরে বাবা, বিয়ে শপিং করতে যাব, তা আমি রেডি হব কেন? জাংকুক ভাইয়া, তুমি আমার সাথে যাবে তাই? তে আমি তোর সাথে কেন যাব? যেতে হবে, তুমি বরাবর কথা ভুলে গেছো? আমার সমস্ত কাজে তোমাকেই থাকতে হবে। আর তাছাড়া তুমি তো আর একা যাচ্ছ না, আমার সাথে কাইও যাচ্ছে। কাই কাই যাচ্ছে? ও না গেলে আমাকে পছন্দ করে কে দেবে বলো তো? আফটার অল আমি চাই বিয়ের দিন সব ওর পছন্দের হোক, ওর পছন্দে আমাকে সাজিয়ে ওর বউ করে নিয়ে যাক। তুমি ঝটপট করে রেডি হয়ে নাও তো, আমি কাইয়ের কাছে যাই, কাই নিচে আমার জন্য অপেক্ষা করছে। কথাটা বলেই তে আর অপেক্ষা করলো না, সেখান থেকে চলে গেল। এদিকে জাংকুক তে যাবার দিকে তাকিয়ে আছে। কেন জানি জাংকুকের বুকে এক অজানা ভয়ের সৃষ্টি হয়েছে। কেন জানি কাইয়ের নাম শুনেই জাংকুকের বুকটা কেঁপে উঠল। তবে কেন এমন হলো তা জাংকুক বুঝতে পারছে না। শপিং মলে কাই তে একসাথে শপিং করছে আর জাংকুক ওদের পিছনে পিছনে ওদেরকে দেখছে। কেন জানি কাইয়ের থেকে একসাথে দেখে জাংকুকের সহ্য হচ্ছে না। কাই তের সাথে কথা বলছে, তেও কাইয়ের সাথে খুব মিষ্টি করে কথা বলছে। কাই থেকে জামা কাপড় পছন্দ করে দিচ্ছে। জাংকুকের কাছে সবকিছুই যেন অতিরিক্ত লাগছে। কেন জানি মনে হচ্ছে কাইয়ের কাছ থেকে তেকে টেনে নিয়ে আসতে পারলেই জাংকুক একটু শান্তি পেত। এরই মধ্যে হঠাৎ করে কাই একটি শাড়ি তের হাতে দেয়। শাড়িটা বেশ সুন্দর ছিল। তে শাড়িটা নিয়ে ট্রায়াল রুমের দিকে যাচ্ছে। হঠাৎ করে একজোড়া হাত এসে তেকে ট্রায়াল রুমের ভিতরে ঢুকিয়ে নেয়। তে ভয়ে চিৎকার করতে যাবে, তখনই সামনে থাকা লোকটা তের মুখটা চেপে ধরে। তে সামনের দিকে তাকিয়ে দেখে সেটা আর কেউ নয়, স্বয়ং জাংকুক। তে তাড়াতাড়ি করে জাংকুকের হাতটা নিজের মুখের সামনে থেকে সরিয়ে বলে, আহ ভাইয়া, এইভাবে টেনে এনেছো কেন আমাকে? তোর কি মনে হচ্ছে না তুই একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস? আহ, আমি কি করলাম? তে একদম ন্যাকামি করবি না, কাইয়ের সাথে এত ঢলাঢলি কিসের তোর? জাংকুক ভাইয়া, তুমি কি ভুলে যাচ্ছ কাই আমার ফিয়ন্সে? তে আর যাই হোক, কাইয়ের সাথে বিয়েটা কিন্তু তোর এখন হয়নি, এত ঢলাঢলি করা ভালো না। আহা, মনে হচ্ছে কেউ জ্বলছে। শাট আপ তে। আচ্ছা আচ্ছা বাদ দাও, দেখো তো শাড়িটা কেমন, এটা কাই আমাকে পছন্দ করে দিয়েছে।
আর বলেছে বাসর রাতে ও আমাকে শাড়িটাতে দেখতে চায়, সুন্দর না? তের কথা শেষ হওয়া মাত্রই জাংকুক শাড়িটা নিয়ে নিচে ফেলে দেয়। আহ, কি করলে এটা তুমি জাংকুক ভাইয়া, শাড়িটা নিচে ফেলে দিলে? এই শাড়িটা একদম বাজে, তোকে একদম বাজে লাগে দেখতে। কথাটা বলে জাংকুক আর দাঁড়ায় না। ট্রায়াল রুমের ভিতর থেকে জাংকুক বেরিয়ে আসে। এদিকে তে জাংকুকের যাবার দিকে তাকিয়ে বাঁকা হাসছে। তে যেন এটাই চেয়েছিল, জাংকুক চলুক, তের দহনে জাংকুক পুড়ে ছারখার হয়ে যাক। যেই দহনে এতদিন তে পড়েছে, আজ থেকে সেই দহনে জাংকুকও পড়বে। দেখতে দেখতে তে বিয়ের দিন ঘনিয়ে এলো। আজ তের গায়ে হলুদ, তের পরনে হলুদ শাড়ি, সারা গায়ে হলুদে মাখামাখি। তে সবেমাত্র রুমে ঢুকে শাওয়ারের জন্য ওয়াশরুম যেতে নিলেই হঠাৎ করে জাংকুক এসে তেকে দেয়ালের সাথে চেপে ধরে। তে এবার আর চিৎকার করে না, জাংকুকের দিকে তাকায়। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। তে ধীর কণ্ঠে জাংকুককে বলে, ওভাবে কি দেখছো জাংকুক ভাইয়া? তোকে তোকে আজ খুব সুন্দর লাগছে তে। জাংকুক ভাইয়া, আজ এই সাজ কায়ের নামে, আমার গায়ের সমস্ত হলুদ কণা আজ কায়ের নামে। সেই সৌন্দর্য দেখার অধিকার কিন্তু তোমার নেই। একদম কায়ের নাম আমি তোর মুখে শুনতে চাই না। শুনতে হবে জাংকুক ভাইয়া, আগামীকাল থেকে আমার মুখে তোমাকে কায়ের নামে শুনতে হবে। আমি যে কালই কায়ের নামে লিখিত হয়ে যাব। আমার প্রতি থাকবে কাইয়ের অধিকার, আমার সর্বাঙ্গে থাকবে শুধুমাত্র কাইয়ের স্পর্শ, সেখানে তোমার কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি কাল কাইয়ের সাথে তোর বিয়েটা না হয় তো সেটার কোনোভাবেই সম্ভব নয় জাংকুক ভাইয়া। আর তাছাড়া কেন হবে না বিয়ে? তুমি বা কেন না করছো? তুমি তো চেয়েছিলে আমি যাতে বিয়ে করে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। আজ কেন বলছো বিয়ে হবে না? তে তে আমি সরি, আমি বুঝতে পারিনি আমি যে কখন তোকে ভালোবেসে ফেলেছি। তুই যখন কায়ের সাথে থাকিস তখন আমার সহ্য হয় না, আমার কেমন জানি পাগল পাগল লাগে। আজ যখন সবাই তোর গায়ে কায়ের নামের হলুদ দিচ্ছিল তখন আমার মনে হচ্ছিল তোর শরীরে যেখানে যেখানে কায়ের নামের হলুদ লেগেছে সেই সব জায়গা আমি পুড়িয়ে ছারখার করে ফেলবো। এমন কেন মনে হচ্ছে আমার তে? আমি তোকে হারাতে পারবো না। আমি আর যাই হোক তোকে একদম আমার থেকে আলাদা হতে দেব না। আমি তোকে ভালোবাসি। ভালোবাসো? তুমি আমাকে ভালোবাসো? কাল আমার বিয়ে জাংকুক ভাইয়া, আর আজ তুমি আমাকে ভালোবাসো এই কথাটা বলতে তোমার একবারও আটকালো না। এতদিন যখন আমি তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চেয়ে এসেছি তখন তুমি আমাকে ফিরিয়ে দিয়েছো, আর আজ যখন আমি বিয়ে করতে যাচ্ছি তখন তোমার ভালোবাসা অনুভব হচ্ছে। তোমার মনে হচ্ছে আমি তোমাকে আর কখনো ভালোবাসতে পারবো? শোনো জাংকুক ভাইয়া, আমি কাইকে বিয়ে করছি, আর সেটা কালই।
তাই বুঝি? আমিও দেখবো তুই কাইকে কিভাবে বিয়ে করিস। আমি যখন একবার বলেছি তুই আমার, তার মানে তুই আমার। তোকে অন্য কারো হতে আমি দেব না তে। কথাগুলো বলেই জাংকুক তে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে তে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, তের চোখ থেকে পানি পড়ছে। জাংকুকের মুখ থেকে ভালোবাসা কথাটা শোনার জন্য তে তো সে কবে থেকেই মরিয়া হয়ে উঠেছিল, কিন্তু আজ আজ যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে তখন জাংকুক তেকে তার ভালোবাসার কথা জানাচ্ছে। কিন্তু এখন যে তের কিছু করার নেই, কাইকেই তের বিয়ে করতে হবে। পরদিন যথাসময় তে কায়ের জন্য বউ সেজে বসে আছে, কিন্তু কায়ের আসার কোনো নাম নেই। অনেকক্ষণ পর কায়ের বাসা থেকে ফোন আসে, কাইকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এক প্রকার চারিদিকে ছড়িয়ে পড়ে বর পালিয়েছে। এদিকে তেও চুপচাপ বসে আছে। তের এই মুহূর্তে খুশি লাগার কথা না খারাপ লাগার কথা তাতে ভুলেই গেছে। তের মধ্যে কোনো অনুভূতি কাজ করছে না। হঠাৎ করে তের বাবা সবিন এসে তেকে বলে, তে মা চল। বাবা কোথায়? বিয়ের আসরে। বাবা কাই? কাই না, জাংকুক। তোর সাথে জাংকুকের বিয়ে হবে। এইসব তুমি কি বলছো বাবা? যা বলছি একদম ঠিক বলছি। আমি কাইয়ের সাথে তোর বিয়ে ঠিক করে খুব বড় ভুল করে ফেলেছিলাম। কাই এইভাবে আমার, যাই হোক, জাংকুক তোকে বিয়ে করতে রাজি হয়েছে, এর থেকে বড় আর কিছু হতে পারে না। তুই আর কোনো কথা বলবি না, জাংকুকের সাথেই তোর বিয়ে হবে। তে আর কিছু বলতে পারলো না। ক্ষণিকের মধ্যেই জাংকুকের সাথে তের বিয়েটা হয়ে গেল। বাসর ঘরে জাংকুকের জন্য তে বউ সেজে অপেক্ষা করছে। তে যেন বিশ্বাসই হচ্ছে না যে জাংকুককে তে পাগলের মতো ভালোবেসেছে, আজ সেই জাংকুক তার স্বামী। তে জাংকুককে ঠিকই পেল, কিন্তু তে জাংকুককে এভাবে পেতে চায়নি। তে চেয়েছিল জাংকুক যেন কষ্ট পাক, ভালোবাসা হারানোর কষ্ট। কিন্তু হঠাৎ করে এটা যে কিভাবে হয়ে গেল তাতে নিজেও বুঝতে পারেনি। হঠাৎ দরজা খোলার শব্দে তে কেঁপে ওঠে। সামনের দিকে তাকিয়ে দেখে জাংকুক রুমে প্রবেশ করেছে। জাংকুক দরজাটা বন্ধ করে তের দিকে এগিয়ে এসে তের পাশে বসে। তের ঘোমটাটা আস্তে করে ফেলে দেয়। ঘোমটা ফালানোর সাথে সাথেই তে জাংকুকের কাছ থেকে দূরে সরে আসে। জাংকুক মুচকি হেসে তের কোমর জড়িয়ে ধরে তেকে নিজের কাছে নিয়ে এসে বলে, কি হলো? কাল তো খুব বলেছিলি তুই কাইকে বিয়ে করবি, কই তোর কাই? কাই পালিয়েছে তাই না তে? তা তোর কাই কই গেল? তোকে আমি বলেছিলাম তুই আমার, তুই আমারই হবি। দেখলি তো তুই ঠিক আমারই হলি। কাই তোকে স্পর্শ করা তো দূরের কথা, কাই তোকে বিয়ের সাথে দেখতেও পারলো না। তে অদ্ভুত দৃষ্টিতে জাংকুকের দিকে তাকায়, তারপর কাঁপা কাঁপা গলায় বলে, জাংকুক ভাইয়া তুমি কাইকে?
তুমি কাইকে কি করেছো? তেমন কিছু না, শুধু আজ রাতের জন্য আটকে রেখেছি, কাল সকাল হতেই ছেড়ে দেব। তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? তুমি জানো এতে বাবার কতটা সম্মানহানি হয়েছে? আমি এই কাজটা না করলে যে তোকে হারিয়ে ফেলতাম, তখন সারাটা জীবন আমি কি করে থাকতাম সেটা ভেবেছিস একবারও? জাংকুক ভাইয়া, যখন আমি তোমাকে আমার ভালোবাসার কথা বলেছি তখন তো তুমি আমাকে প্রত্যাখ্যান করেছো। হঠাৎ করে তুমি আমাকে ভালোবাসার কথা বললেই তার যা করেছি ভুল করেছি, আমাকে কি একবারের জন্য মাফ করে দেওয়া যায় না তে? আমি আমার নিজের অনুভূতি বুঝতে পারিনি, আর একটা বার আমাকে ভালোবেসে কাছে টেনে নেওয়া যায় না? আমি যে তোকে খুব ভালোবেসে ফেলেছি, তোকে ছাড়া আমার এক মুহূর্ত কাটবে না তে। কি করতাম বলতো? তোকে ছাড়া আমি পাগল হয়ে যেতাম। এই কয়েকদিন তোর ইগনোরগুলো আমাকে খুব কাঁদিয়েছে তে। আমি সারা রাত কেঁদেছি, পাগলের মতো করেছি। এতটা কষ্ট তুই আমাকে না দিলেও পারতি। কায়ের সাথে তোর মেলামেশা, কায়ের সাথে তোর কথা, এগুলো আমি সহ্য করতে পারতাম না। মাঝে মাঝে মনে হতো আমি নিজেকে শেষ। চুপ জাংকুক ভাইয়া, তুমি এসব কি বলছো? একদম মরার কথা মুখে আনবে না। I love you, I love you so much. আমি তো শুধু তোমাকেই ভালোবেসেছি। কায়ের সাথে আমার বিয়ে হলো, আমি তোমাকেই ভালোবাসতাম। কখনো না, কায়ের সাথে আমি তোর বিয়ে কোনোদিনই হতে দিতাম না। তুই আমার, শুধুমাত্রই আমার। তে আজ আমাদের বাসর রাত, আর আমার তোকে চাই। দিবি না আমাকে? সব কিছু তো জোর করে নিয়েছো, এটাও না হয় জোর করেই নিয়ে নাও। তাহলে প্রস্তুত হ আমার যন্ত্রণা নিজেকে বিলিয়ে দিতে। আজ তুই ছটফট করবি তে, আমার ভালোবাসার যন্ত্রণায় তুই ছটফট করবি। আমার ভালোবাসার দহনে আজ তোকে পুড়ে ছারখার হতে হবে। আমি প্রস্তুত মিস্টার জিয়ন জাংকুক, আপনার দহনে আমাকে একেবারে ভস্ম করে দিন, যাতে আপনাকে ছাড়া আমি আর কোথাও যেতে না পারি, আপনার অস্তিত্বকে ধারণ করতে পারি। কথাটা বলার সাথে সাথেই জাংকুক তের ঠোঁটে নিজের ঠোঁটটা ডুবিয়ে দেয়। আস্তে আস্তে কোমল স্পর্শে তেকে ভরিয়ে দিতে শুরু করে জাংকুক। উষ্ণতার ছোঁয়ায় আজ পরিপূর্ণ করছে জাংকুক তার স্ত্রীকে। তৃপ্তিকর মুহূর্তগুলো তৃপ্তিকর শব্দের সাথে মেতেছে এক ভয়ঙ্কর খেলায়। ঘরে প্রতিটা কণা যেন জাংকুক আর তের ভালোবাসার সাক্ষী হয়ে থাকছে। আলিঙ্গনের তীব্রতা বাড়ছে ধীরে ধীরে। জাংকুক যেন তার সব ভালোবাসা দিয়ে তেকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। তেও যেন মেতে উঠেছে জাংকুকের সাথে। জাংকুক আর তের আলিঙ্গন যেন কোনো সাধারণ আলিঙ্গন নয়, এ যেন এক তৃপ্তিকর মধুময় আলিঙ্গন, যে আলিঙ্গনে আটকে গেছে হাজারো মধুর শব্দ, হাজারো গভীর নিঃশ্বাস। জাংকুক মেতে উঠেছে তের নেশায়।
তেও জাংকুককে তার নেশায় পুরোপুরি ডুবিয়ে ফেলেছে। ভালোবাসা এক পবিত্র অনুভূতি, অনুভব না করা পর্যন্ত তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। তবে অনুভব করতে হলে তোমাকে তাকে বুঝতে হবে, না বুঝেই দূরে ঠেলে দিও না। হতে পারে এতে তোমাকেই পস্তাতে হবে, হারাতে হবে তোমাকে তোমার ভালোবাসার মানুষটিকে।